যাবে। মেকআপের মানে হচ্ছে শেড, শেডটাকে কারেকশন করা, কালার কারেকশন করা। আমরা মেকআপ করতে গিয়ে একমাত্র আমি আমাদের এশিয়ানের মধ্যেই দেখি ফেসের সাথে হাতের কোনো মিল থাকে না। এই ফেসের সাথে কারেকশন করার জন্য আমাদের হাতগুলোকেও কালার করতে হয়। এটা কিন্তু ওয়ার্ল্ডের কোথাও করে না। এটা আমার বাংলাদেশ আর ইন্ডিয়া ছাড়া পাকিস্তান এখন অনেক জায়গায় ডেভেলপ করেছে, তারা তাদের স্কিল ডেভেলপ করে এখন তারা অনেক সুন্দর মেকআপ করছে। আর পাকিস্তানও তো ওরা তো হচ্ছে মানে আল্লাহ প্রদত্ত সুন্দরী, তাই না? আর ওই যে আমাদের মাথায় একটা ঢুকে যায় না পাকিস্তানি মেকআপ, দেখেন পাকিস্তানিরাও কিন্তু কাট ক্রিজ করছে না, হালুয়াইজ করছে, স্মোকি করছে, সব কিছুই কিন্তু তারা করছে। তাহলে আমি কেন পাকিস্তানি মেকআপটা বলছি? পার্থক্যটা কোথায়? পার্থক্য হচ্ছে ওরা আমাদের বাঙালিদের মতন ডিপ কন্ট্রোল করে না। পার্থক্য হচ্ছে ওরা খুব গ্লসি ইউজ করে, তারা গালটাকে খুব পিঙ্কিশ রাখে। এখন আমি আমার এশিয়ান টোনে কি পিঙ্ক টোন রাখতে পারবো? আমার এশিয়ান টোনে কি যাবে? ব্লাশনটা পিচ কালার যাবে, ব্রোঞ্জ কালার যাবে। এখন আমি একটা ব্রাইট স্কিন টোনের সাথে তো আমি তো এশিয়ান টোনের সাথে মিলাতে পারবো না। আমরা হচ্ছে কি ওয়ার্ম আন্ডারটোন, পাকিস্তানিরা হচ্ছে কুল আন্ডারটোন। এখন আমি চাইনিজকে চাইলে আমি পাকিস্তানি মেকআপ দিতে পারবো না। ক্লায়েন্ট এসে বলে আমাকে পাকিস্তানি মেকআপ করে দিবেন, কিন্তু তার চেহারা হচ্ছে জাপানিজদের মতো, নাক বোচা, চোখ ছোট, আমি কিভাবে করব? পাকিস্তানিদের স্ট্রাকচারই হচ্ছে নাক লম্বা। এমন কোনো মেয়ে পাবেন না, এমন কোনো ছেলেও পাবেন না যে তাদের নাক লম্বা না, শার্প না, সুন্দর না। তাদের চোখগুলো অনেক সুন্দর। খুব কম খুঁজে পাবেন যে তারা দেখতে অন্যরকম। কেন কি তারা তাদের ভিতরেই থাকে, তারা অন্য কোথাও বিয়ে শাদী করে না, তাদের অরিজিনগুলো ঠিক ওইভাবেই থাকে যেভাবে তারা রেখেছে। আমাদের বাঙালি ইন্ডিয়ানদের মধ্যে দেখবেন যে ভ্যারিয়েশন, জাপানিজদের ফেসে দেখা যায় ইউরোপিয়ান ফেস চলে আসছে। এটা শুধু আমাদের মধ্যে হয়, কারণ তারা আমরা যে আমরা যারা আছি তারা অন্য জায়গায় আমরা বিয়ে শাদী করছি, নিজেকে সুইচ করছি, বাচ্চা কাচ্চা যা হচ্ছে সব কিছু হযবরল হয়ে যাচ্ছে। তার মানে যখন কোনো ক্লায়েন্ট আপনাকে এসে বলবে আমাকে পাকিস্তানি মেকআপ করে দেন, আপনি বলবেন যে হ্যাঁ আমি করে দিতে পারবো, ভাই আমি আপনি স্ট্রাকচার চেঞ্জ করতে পারবো না। ছবি এনে দেখায় বলবে যে দেখেন একদম ব্লার, এই যে আমার স্কিনে দেখেন যে ব্রণ কতগুলো আছে, ব্রণ যেন একটাও না থাকে, প্লিজ। এটা কোনোদিনও সম্ভবই না, পৃথিবী উল্টে গেলেও সম্ভব না। আমি রাশিয়ান একটা ম্যাগাজিনের সাথে কাজ করছি, ওদের কাজগুলো হয় সব ইনডোরে, লা মেরিডিয়ান, এদের এগুলো আর কি ভিতরে কাজগুলো হয়। তো ওইখানে মডেলগুলো হচ্ছে বাঙালি না। ওইখানে রাশিয়ান এক আপনার মেকআপ আর্টিস্ট আসছে বাংলাদেশে একদিন দুই দিনের জন্য হায়ার করে নিয়ে আসছে। তো আমি ওইখানে গেছি ওকে অ্যাসিস্ট করার জন্য, মানে মূল মেকআপ আর্টিস্ট হচ্ছে ও, তারপরে যে আমি, আমি ওকে হেল্প করব, মানে ওই বাঙালি মডেলটা হয়তো অনেক কিছু বুঝে না, আর রাশিয়ান ভাষা অনেকে বুঝে না, ওরা আবার ইংলিশটা পারে না। তো ফটোগ্রাফার ছিল বাঙালি, আমি যে কাজ করলাম, তাদের কাজের প্যাটার্ন আর আমাদের কাজের প্যাটার্ন খুব বেশি পার্থক্য এরকম না, পার্থক্য হচ্ছে বেজে, যে আমরা বেসগুলো অনেক বেশি এত পরিমাণে বেস করি যে নাকের দুই পাশে ফেটে যায়, চোখের নিচে ফেটে যায়। আর ওরা এত লাইট বেস করে, লাইট বেসটা কি করে? কালার কারেকশন করে, শুধুই কালার কারেকশন, আর কোনো কিছু না। আমাদের মধ্যে চেঞ্জটা নিয়ে আসতে হবে। পুরো ফেস ভরে আমরা ফাউন্ডেশনটা দিয়ে দিই না, এটা করা যাবে না। ক্লায়েন্টের ফার্স্টে হচ্ছে হেয়ারে লোম থাকা যাবে না। তার ফেসে যদি হেয়ার থাকে, আপনি যত দামি আপনি মেকআপ প্রোডাক্ট ইউজ করেন না কেন, ওই হেয়ারের জন্য মেকআপ বসবে না। পৃথিবী উল্টে গেল বসবে।
কিন্তু আমাদের বাঙালিরা তো ফেসিয়াল মানে ফেসের যে হেয়ার লোম সেটা থাকবেই, কারণ সবাই তো একটু ইয়া করে।
আপনি বলে দিবেন, আপনি বলে দিবেন, আপনার জায়গাটা আপনি ক্লিয়ার থাকবেন, আপনার জায়গায় আপনি অনেস্ট থাকবেন যে আপু আপনি এখানে আপার লিপে হেয়ার আছে, এখানে কিন্তু আপনার মেকআপ বসবে না, বসলেও যে গোড়াগুলো হেয়ারের জন্য এটা কিন্তু উঠে উঠে যাবে, বসবে না। আপনার নাকের উপরে অনেক ব্ল্যাক হেডস, কোনোভাবেই বসবে না মেকআপ, কোনোভাবেই বসবে না। তো এই গেল আমার হেয়ার রাখা যাবে না স্কিনে। তারপরে যদি হেয়ার থাকে আমি ক্লায়েন্টকে বুঝাই বলবো পোর্স মিনিমাইজ হয়, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হয় না, তাই না? এটা কখনোই হয় না। এটা আমার ক্লায়েন্টকে বুঝাইতে হবে যে দেখেন এই যে আপনার স্কিনে যে এতগুলো পোর্স, এটা মিনিমাইজ হবে না। আপনার চোখের নিচে যে ভাঁজগুলো আছে এটা মিনিমাইজ হবে না, এটাকে আমি কিছুটা কমায় নিয়ে আসতে পারবো, কিন্তু এটাকে আমি মাইনাস করতে পারবো না। এগুলো আপনাদের মাথায় রাখতে হবে। আর আপনারা ওই যে পেজের মধ্যে না ওই যে ফিল্টার মারা ছবি দিবেন না প্লিজ। অনেস্ট থাকবেন, অনেস্টের সাথে কাজ করবেন, দেখবেন যে আপনার ক্লায়েন্ট আসবে, মাশাআল্লাহ আসবে, ওইটা দেখিয়ে আসবে। এবং আপনি প্রাউডলি বলতে পারবেন যে আমার এখানে কোনো ফিল্টার নেই, দেখো যা আছে তাই। তো এই গেল হেয়ারের রোম, মানে হেয়ারগুলো থাকবে না আমার ফেসে। ফেসিয়াল করা থাকলে তো খুবই ভালো। আমার যদি স্কিনে ডেড সেলগুলো থাকে এটাকে আমরা একটু স্ক্রাবিং করে নিব, বরফটা আমরা দিয়ে নিব। এই সব যখন টোটাল প্রসেসগুলো হয়ে যাবে আমার স্কিনটা তখন একদম ক্লিন। স্কিনটা ক্লিন হয়ে যাওয়ার পর আমরা কি করব, সেই জায়গাটা আমরা খুব ভালো মতো আমরা ময়শ্চারাইজার দিয়ে দিব। এবং আমরা ময়শ্চারাইজার, টোনার, ময়শ্চারাইজার এবং প্রাইমার প্রতিটা কাজে আমরা পাঁচ থেকে সাত সেকেন্ড আমরা একটা গ্যাপ দিব স্কিনটা সেটা অ্যাবজর্ব করার জন্য। আমরা যখন এই গ্যাপগুলো না দিই তখন আমাদের মেকআপ ধরে না, পড়ে যায়। ময়শ্চারাইজার দেওয়ার ক্ষেত্রে আমরা কোন ময়শ্চারাইজারগুলো দিব জানেন? যে ময়শ্চারাইজারগুলো স্টিকি হয়, স্লিপি না, যেটা আঠার মতো লেগে থাকে। ওকে, যেগুলো স্লিপি হয়, যেগুলো পড়ে যায়, আমরা সেই ময়শ্চারাইজারগুলো দিব না। স্টিকি যেগুলো, যেগুলো আঠার মতো লেগে থাকে, আমরা সেই ময়শ্চারাইজারগুলো দিব। সে ময়শ্চারাইজার, ময়শ্চারাইজার দেওয়ার পরে আমরা প্রাইমারটা দিব। আমরা অনেকে দেখি প্রাইমারটা নেওয়ার পরে মানে ফাউন্ডেশন আমরা এত পরিমাণে নেই না যে পরিমাণে প্রাইমার নেয়। আমি আমার ফিল্ডে কাজ করতে গিয়েও দেখেছি অনেক মডেলের কাজগুলো করে, তাদের ভিতরে কনফিডেন্ট, আরে প্রাইমার এত দামি প্রাইমার দিলেই তো আমার makeup long lasting. No never. Primer থাকবে চোখের ড্রপের মতো, এবং যেই জায়গাগুলোতে শুধু পোর্স আছে একবার ডানে ঘোরাবেন, আরেকবার বামে ঘোরাবেন, আরেকবার ডানে ঘোরাবেন, আরেকবার বামে ঘোরাবেন, শুধু পোর্স এরিয়াগুলোতে, not necessary whole face. এটা যখন সেট হয়ে যাবে, লক হয়ে যাবে, যখন আপনি ডানে একবার বামে একবার ঘোরাবেন তখন এটা লক হয়ে গেছে। এই লক হয়ে যাওয়ার পর আমরা দুই দুই তিন সেকেন্ড আমরা ওয়েট করব। ওয়েট করার পরে আমরা কালার কারেকশনে চলে যাব। এই কালার কারেকশনটা আগে আমরা অরেঞ্জ কালার দিয়ে করতাম, তাই না? অরেঞ্জ কালার দিয়ে করলে হয় কি, এত বেশি অরেঞ্জেস হয়ে যায়, ওইটাকে নিউট্রালাইজ করতে গেলে আমাদের অনেক খাটনি দিতে হয়। অরেঞ্জ কালারটা আমাদের ধরা দরকার নাই। যে ক্লায়েন্ট তার ওই ক্লায়েন্টের থেকে দুই শেড ডাউন যে কালার কারেক্টরটা থাকবে আমরা সেটা দিয়ে কনসিল করে নিব। অরেঞ্জ কালার এখন আমরা আমরা কেউ ইউজ করি না, আমরা ফিল্ডে কেউ ব্যবহার করি না, কারণ যখন অরেঞ্জ কালারটা ছিল ওইটা অরেঞ্জেসটা অনেক বেশি হয়ে যায়, ওইটা আবার নিউট্রালাইজ করতে যায় আবার আরেকটা শেড দেওয়া লাগে, তারপরে যে আমার ফাউন্ডেশনে যেতে হয়। তার মানে কি আমার মানে অলরেডি আমার চোখের নিচে ভারী হয়ে গেছে। যখন আমরা বিল করবো, একটু রোদে যাবো, গরমে যাবো, তখন ভাঁজের মধ্যে পড়ে যাচ্ছে, সবকিছু পড়ে যাচ্ছে। ভুলেও আন্ডার আইতে ফাউন্ডেশন দেওয়া যাবে না, ভুলেও না, এই পাতাটায় ফাউন্ডেশন দেওয়া যাবে না। ওকে?